Good afternoon friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে যে আমি ক্যামেরা খুলে বসবো সেটা হচ্ছে না, কারণ চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, বৃষ্টির জল গায়ে পড়েছে, এই আমাদের যাই হোক প্রচণ্ড ছুটি, তাই এবার কিছু কথা না ক্লিয়ার করলে হচ্ছে না। কিছু মানুষের হঠাৎ করে দেখলাম আগমন হয়ে কিছু ভিডিও চোখে এলো। তা বলি, এই দিশানির বাবাকে আমি ফোন করিনি। দিশানির বাবা কেন, দিশানিদের ওদের আমার ঘেন্না লাগে, আমি কাউকেই ফোন করি না। আমার কাছে নাম্বার সকলের আছে, কিন্তু আমি কোনোদিন কাউকে ফোন করি না। প্রয়োজন পড়লে ওরা কল করে, না হলে আমার তখন প্রয়োজন থাকলে আমি কল করতাম, কিন্তু এখন তো নো মানস নো, আমি ওদেরকে কোনো কল করি না। ওদের ভেতরে আর একজন সীমা আছে, সীমা ওই যে মানে ক্যানভাস, ক্যালকাটা ক্যানভাস বা সীমা ক্যানভাস কোনো নাম আছে এটা, সে ফোন করে, আমি নই। তো কিছু মানুষ আবল তাবল আবলা গাবলা ঝাবলাগুলোকে দেখছি হঠাৎ, এতদিন আমার পায়ের নিচেই সব কটা পড়ে থাকতো, সীমাদি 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 করে, শালাগুলো মানে না পাত্তা না পেলেই কুত্তার মতন করে ওঠে। যাই হোক, আমার ওদেরকে নিয়ে কোনো রকমের বক্তব্য না। তবে হ্যাঁ, সঙ্গীতা দিদিভাই সম্বন্ধে কিছু ভুলভাল ইনফরমেশন যেটা দিচ্ছে, যে সেই সম্বন্ধে আমি তোমাদেরকে পরিষ্কার করতে এলাম। প্রথমত বলছি, এই ছেলেটি মানে এই প্রীতম নামক ছেলেটি আর দিশানি নামক মেয়েটি আর রিমি নামক এই মেয়েটি, এই তিনটে মেয়ের কাঁচরা 3 বছর ধরে চলছে। 3 বছর ধরে এই ওয়াইটি লোক পাগল হয়ে গেছে। কখনো এ ওর কাছে চলে যায়, কখনো ও ওকে ছেড়ে চলে যায়, কখনো এ এর কাছে আসা যায়, এবং তিনজনাই কন্টিনিউ সোশ্যাল প্ল্যাটফর্মটাকে একদম হেগে মুতে বড়া করে ফেলেছিল। এ ওর সাথে থাকলে ও সুসাইড করতে যায়, ও ওর সাথে থাকলে এ সুসাইড করতে যায়, এবং এরা আবার দুজনাই যখন প্রীতমের প্রতি বিতৃষ্ণা আসতো, দুজনাই যখন দূরে থাকতো, তখন আবার ওই প্রীতম স্যাড স্যাড স্টোরি দিত, একে একবার আনব্লক করে একে ব্ল্যাকমেল করা, ওকে একবার ব্লক করে ওকে ব্ল্যাকমেল করা, এই কাজ। অ্যাকচুয়ালি ছেলেটির মেন কাজ হচ্ছে মেয়ে ব্যবসা। তো এটা আমরা প্রথমে জানতাম না, আমরা প্রথমেই ভাবতাম কি এরা বোধহয় এগুলো করেই ইনকাম করে, এবং এই সব নোংরামিটা ধীরে ধীরে ওদেরও মজা বেড়ে গেল, কারণ এইগুলো করলে না ভিউজটা প্রচুর হয়, এত ভিউজ হয়, ভিউজ মানেই ইনকাম ইউটিউবে, সেটা আমরা সবাই জানি। এই ভিউজ হওয়ার জন্যে এতটা ইনকাম ওদের বেড়ে যায়, সেই লোভটা ছাড়তে পারে না। ইনকাম চ্যানেলের ভিউজ বাড়ার সাথে সাথে, সাবস্ক্রাইব বাড়ার সাথে সাথে ও যে প্রমোশনগুলো করে সেই অ্যামাউন্টগুলোও বেড়ে যায়। ধরো অন্য লোককে যাদের অল্প চ্যানেলে ভিউজ, তাদের যদি প্রমোশন করতে হয়, তারা যদি 20-25 বা 10-15 এরকম অ্যামাউন্ট নেয়, এর চ্যানেলে ভিউজ বেশি থাকার জন্যে, সাবস্ক্রাইব বেশি হওয়ার জন্যে এ প্রত্যেকটা প্রমোশন ভিডিওতে প্রায় 50,000 60,000 করে অ্যামাউন্ট নেওয়া শুরু করলো এবং আরও লোভ বেড়ে গেল। এই লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই কারণে না এই মা বেটা মিলে ঘরের ভেতরে একটা র্যাকেট চালাতে শুরু করলো। কখনো ঈশানি, কখনো ঝিমি, কখনো ঝিমি, কখনো ঈশানি, মানে এদের এই দুটো মেয়ের লাইফকে স্পয়েল করে দেয় হচ্ছে কাজ। তার মধ্যে এই ঝিমি মানে রিমি একটু বোকা বা সরল প্রকৃতির, ও কিন্তু যেটা প্রীতমকে ভালোবাসে মন থেকে ভালোবাসে। প্রীতমের পয়সা না থাকলেও ও ভালোবাসবে, পয়সা থাকলেও ভালোবাসবে। কিন্তু দিশানি হচ্ছে, ও হচ্ছে পয়সা যখন ছিল না তখন কিন্তু দিশানি ওর কাছে থাকেনি। আজকে ও শিবের দিব্যি কেটে বলছে, ওর মাসি যেটা লাইভে ক্লিয়ার করলো, ওর ছোটো মাসি নাকি মানে কন্যাদান ওর ছোটো মাসি বা ওনার হাজব্যান্ড করেছিল বিয়ের সময়। তাই ছোটো মাসি বলছে যে ও যে বাচ্চাটা ওরই ছিল সেটা ও আমাকে তখন বললো না কেন? তখন যদি বলতো আমি যে কোনো প্রকারেই হোক যেভাবেই হোক আমি ওর অধিকার পাইয়ে দিতাম। ও কিছু না বলে চুপচাপ চলে গেল। দেখো এগুলো তো নোংরামি। ও কিছু না বলে যখন চুপচাপ চলে গেল এবং দিশানির মা বাবাও কিন্তু চুপচাপ মেনে নিল, সবই যেন চুপচাপ চুপচাপ কী যেন ব্যাপার। আর যখনই ঝগড়া বাঁধে তখনই ওই পুরনো কথাগুলো তুলে তুলে নিয়ে এসে নোংরামি। আজকে একটা মেয়েকে তার বলছে তার বাড়িতে কোনো কাকা আসে, সেই কাকার সঙ্গে নাকি ওই ঈশানী নামক মেয়েটির শারীরিক সম্পর্ক, সেই কারণে ওই কাকার ওরসে ওই আগের বাচ্চাটা প্রেগনেন্ট হয়েছে, বিয়ের আগে নাকি ও প্রেগনেন্ট হয়েছে। তাহলে একটা মেয়েকে এইভাবে অশ্লীলভাবে মার্কেটের সকলের সামনে ছোট করার পর সেই মেয়েটিকে কি এমন করলো যে ওই মেয়েটি আবার ওর কাছে গেল। মেয়েটির একটা ভয়েস রেকর্ডে আমি কিন্তু রিভিল করে দিয়েছি, যেটা সঙ্গীতাদির কাছে ও বলছে যে আমি সেটাই করি যেটা আমি ভালো বুঝি, ওকে কেউ পরিচালনা করতে পারবে না। এটা কিন্তু বাস্তব সত্যি কথা, ওকে কেউ পৃথিবীর পরিচালনা করতে পারবে না। কারণ আমি যখন ওকে এইসব গল্পগুলো করছিলাম, হ্যাঁ কী হয়েছে তুই পরকীয়া তোর সঙ্গে ইয়ে কর, বা ওর বউ নেই ও চলে গেছে, তুই আবারও তোকে ভগবান দ্বিতীয়বার সুযোগ দিয়েছে, পুরো অপরচুনিটি পেয়েছি সেটা, কিন্তু এটা আমি বলার আগেই ওরা অলরেডি মায়াপুর টায়াপুর ঘোরা বা তারও আগে পুরনো সম্পর্ক যেগুলো মাসিরা ক্লিয়ার করছে, মাসিরা নিজেরাই বলছে যে ওর সম্পর্ক অনেক আগে, যখনই এই ঝিমি বাপের বাড়ি আসতো বা যখনই ঝিমি থাকতো না তখনই কিন্তু ওর সঙ্গে ওর গোপনভাবে সম্পর্ক। এদের কাছে শারীরিক মেলামেশাটা কোনো ব্যাপার না, আর এদের কাছে যেমন ব্যাপার না, কিন্তু এটা যখন ইউটিউবে এইসব নোংরামিগুলো ছড়াচ্ছে তাতে তো প্রচুর মানুষের প্রবলেম হচ্ছে।
তো এটা প্রথমে কিন্তু সঙ্গীতা দিদিভাই ওই রিতমকেই হেল্প করতে এসেছে। প্রথম কিন্তু ওই রিতমকেই হেল্প করতে এই সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের পদার্পণ ইউটিউবে হয়। কারণ তখন গাবলি কাবলি ঝাবলি সে জোর করে রিমিকে তুলে দিয়ে আসবে বলেছিল, সেই কারণে ইনি কিন্তু তখন একে বাঁচানো। যখনই ও দেখলো বেঁচে গেল, অমনি টুকুস করে সঙ্গীতা দিদিভাইকে টুস করে সাইড কাটিয়ে দিয়ে উনি আবার পিক ফর্মে, পুরনো ফর্মে ফেরত এলো। এটা তো হয় না রে ভাই। তুমি মন চাইলেও কাউকে তার সুবিধা নিলা, মন চাইলেও তাকে ছুঁড়ে ফেললা, তারপরে তুমি আবারও ইউটিউবে কাচরা ডালতে শুরু করলে, আবার মানুষকে তুমি এমন ভাবসাব দেখাতে শুরু করলে, তুমি কোথাকার কি হনু, তা তো হয় না। তো সেই হনুগিরিটাই বন্ধ করার জন্য, কারণ ও কোনো সময় কাউকে পাত্তা দেয় না, বড় ছোট কোনো জ্ঞানগম্যি নেই। এই পিঙ্কি <coughs> মানে এই রিমির মা বাবা, দিশানির মা বাবা কাউকেও ছাড়ে না। প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা ফ্যামিলির লোকের ক্যারেক্টার একবারে ক্যামেরা খুলেও মানে একেবারে হোলসেলে বিক্রি করে। সেগুলো তোমরা চোখে দেখোনি? সেগুলো দেখোনি তোমরা? সেগুলো নিয়ে তোমরা কোনো সময় বিচার করোনি যে না সত্যিকারের এই কাজটা যে এতদিন 3 বছর ধরে এরা ইউটিউবটা যে নোংরা করে বেরিয়েছিল, সেটা আজকের ডেটে এসে বন্ধ হয়েছে? আজকে পুলিশ কেন ওদের ফোনটা জমা নিল? পুলিশ কই অন্য কারোর ফোন নেবে না তো? আমরাও তো থানায় গেছিলাম, আমাদের ফোন নিয়ে নিয়েছিল পুলিশ। আমরা অন্য কোথাও গেলে আমাদের ফোনটা নিয়ে নেবে? আমাদের ফোনটা হচ্ছে সঙ্গে সঙ্গে কেড়ে নিয়ে সিজ করে দেবে? নিশ্চয়ই ফোনের ভেতরে এমন কিছু আছে। কেন ফোনটা কেন কাড়লো? কমপ্লেন মানুষ মানুষের এগেনস্টে জমা হতেই পারে, তার জন্যে ফোন কেড়ে নেবে? নিশ্চয়ই ফোনের ভেতরে এমন কিছু জিনিস পাওয়া গেছে যে কারণে ফোনটা নিয়েছে, আর যে কারণে ও মেয়েদেরকে ব্ল্যাকমেল করতে সুবিধা পায়। যে কোনো মেয়েদের সঙ্গে ও মেলামেশা করে, তারপর তার সঙ্গে সম্পর্ক বাড়ায়, বাড়ানোর পর তার সঙ্গে তার এমন এমন কিছু কার্যকলাপের এমন এমন কিছু প্রমাণ রাখে যেগুলো পরবর্তীতে কোনো না কোনো কাজে লাগায়। নাহলে কেন এই মেয়েগুলো ব্যবহার হওয়ার পরও চুপচাপ চুপ থাকে বা ভয় পায় বা সেই ব্যাপারটা এড়িয়ে যায়? কেন ওরা প্রোটেস্ট করে না? সেই ব্যাপারটাও তো মানুষ খতিয়ে দেখছে। আজকে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যাচ্ছে। কেন এতটা বড় অসম্মান করার কি দরকার ছিল? প্রত্যেকটা মানুষকে ছোট করেছে। ওর বাড়িতে গিয়েছি আমি বোঝাতে, সেখানটা আমাকে কি চরম ছোট করেছে। এমনকি রিমি যে ওর লিগ্যাল ওয়াইফ, তাকে বলছে আলুর বস্তা, তাকে বলছে কুকুর বিড়ালের সঙ্গে তুলনা করছে। এত বড় স্পর্ধা। আজকে একটা বাড়িতে মেয়েটি রয়েছে, সেইখানে তিনজন মিলে ওকে ব্ল্যাকমেল করলো।
তিনজন মিলে একসাথে এ প্যারাসিটামল খেয়ে নিচ্ছে, এ ভিটামিন ওষুধ খেয়ে নিচ্ছে, ও ফিনাইল খেয়ে নিচ্ছে। ভাবো তো, ওই বাড়িতে সেই দিন মেয়েটি লাইভে না থাকলে, সেই দিন মেয়েটির সাথে আমরা সবাই না থাকলে ওই মেয়েটির কী হাল হতো? ওই মেয়েটি না সুসাইড করে নিত ওই বাড়িতে। তার মানে ওই বাড়ির ভেতরে ওই মেয়েগুলোকে ঢুকিয়ে কী অত্যাচার। আজকে তো মাসি ক্লিয়ার করলো যে ঘরের ভেতরে, আমরাও বলেছি, পাড়ার লোক আমাদেরকে রীতিমতো ফোন করে বলেছে যে এরা এত নোংরামি করছে পাড়ার মধ্যে, আপনারা ব্যবস্থা নিন, আপনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? পাড়া থেকে কমপ্লেন এসছে ওদের নামে। ওর মা ঘরে তালা মেরে বেরিয়ে যায়। যখন আমি বলছি তোমার বাড়িতে তো তুমি ঘর থেকে ভেতর থেকে তালা মেরে যাও, তোমার ঘরের ভেতরে তো ওরা দুজন থাকে, বলছে অসম্ভব, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? পাড়ার লোক নিশ্চয়ই সামনে আসতে চায় না, কারণ এরা যা মুখরা, এরা মা বেটা বাপেন গিয়ে তার গেটের কাছে ঝগড়া করবে। শোনো, অনেক ব্যাপার ঘটেছে, না হলে না আজকে সঙ্গীতা দিদিভাইয়েরও কাজ নেই যে এদেরকে ইয়ে করবে। সঙ্গীতা দিদিভাই করলেই হলো, যদি ওর এগেনস্টে কোনো প্রমাণ না থাকে। তোমরা বলো না, আজকে সঙ্গীতা দিদিভাই মনে করলেই যাকে তাকে ফাঁসিয়ে দিতে পারবে, যাকে তাকে ফাঁসাতে পারবে? সে যদি সত্যি সেই ক্রাইমটা না করে, সে যদি সত্যি সেই ক্রাইমের প্রমাণ সঠিকভাবে সে পুলিশ স্টেশন বলো বা আদালত বলো তার কাছে তুলে দিতে না পারে, তাহলে কি সঙ্গীতা দিদিভাইয়ের কথা শুনে নেবে? মহামান্য আদালতও ওনার কথা শুনবে? উনি তাহলে তো ভাবতে হবে উনার এতটাই পাওয়ার যে মহামান্য আদালত থেকে, পুলিশ স্টেশন থেকে প্রত্যেকে ওনার কথা শুনবে। তাহলে যারা ওনার এগেনস্টে বকবক করছো তাদেরকেও একটু ভেবেচিন্তে কথা বলা উচিত যে কী বকছো আর কোথায় বকছো। আর তার এডুকেশন নিয়ে কথা বলছো, নির্লজ্জ, বেহায়া, অসভ্য, যে নিজের মেয়েকে টেপ জামা পরিয়ে ফেসবুকে নৃত্য করায়। নোংরামি করবে না, তাই নোংরা কথা কেউ কাউকে বলবে না। এখানে যে কাজগুলো হচ্ছে সব ঠিক হচ্ছে। মর্কটের এতবার প্রত্যেকটা মহিলার বডি পার্টস নিয়ে কথা বলতো, প্রত্যেকটা মহিলাকে অসম্মান করতো, প্রত্যেকটা মহিলাকে। আজকে কেন? আজকে ওর হাম্পু জাম্পু লাইভ কোথায় গেল? দিয়েছে বাম্বু মালিক? মালিক দিয়েছে? শোনো, অতিবার ভালো না, অতিরিক্ত বার বাড়লে ঝড়ে উঠতে বাধ্য সে যে কেউ। অতিবার ভেরো না, ঝড়ে উঠে যাবে। অতি ছোট হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে। তাই অতিরিক্ত বাড়াবাড়ি না করে যেমন সবাই নর্মাল ভিডিও করবে, আরে যাই যেটুকু ভিউজ আসুক, যা আর্নিং হোক, তাতেই আমরা সন্তুষ্ট থাকবো। আমাদেরও তো এখন প্রচুর ভিউজ হচ্ছে, তাহলে এই যে এদের যত নোংরামি এরা করতো, আমাদেরও তো বলে বলে আমরা ভিউজ কামাতে পারতাম। আমরাও কেন চুপ রয়েছি? আমরা বিগত কতদিন ধরে আমি এই চ্যানেলে ওদের তিনজনকে নিয়ে ভিডিও দিই না, কেন দিই না? কারণ যখন নোংরামি দেখি তখনই বলি। আর কল রেকর্ড, আমরা কোনো সময় কারোর কল রেকর্ড বের করি না। যখন মার্কেটে সে ভুয়ো খবর ছড়ায় তখন তার কল রেকর্ডটা দিয়ে দিতে হয়। সে তার কল রেকর্ডটা দিতে হয়, কারণ সে নিজে যেচে ফোন করেছে আর লোককে বলে বেড়াচ্ছে যে আমাকে ম্যাডাম ফোন করেছে, আমাকে ম্যাডাম ফোন করেছে। নো, সঙ্গীতা দিদিভাই কাউকে ফোন করে না, যার প্রয়োজন হয় সে সঙ্গীতা দিদিভাইয়ের কাছে ফোন করে। যেমন রিমিও সঙ্গীতা দিদিভাইয়ের কাছে ফোন করেছে, তেমনি ওই ঈশানীও সঙ্গীতা দিদিভাইয়ের কাছে নিজে যেচে ফোন করেছে। আর ওর বাবার সঙ্গে চাল my foot, আমি জীবনে জিন্দেগিতে ওদেরকে কোনোদিন ফোন করি না। ওর ফোন কল লিস্ট ঘেটে দেখুক আমার নাম্বার বের করতে পারবে কি না। কল লিস্ট, কল রেকর্ড একটা খুঁজে বের করতে পারবে না। সীমা নাম শুধু আমার একার নয়, ইউটিউবে আমি একা ভিডিও করি না। সীমা ক্যানভাস, ওই সীমা একটা ক্যানভাস বলে চ্যানেল আছে, তাছাড়াও সীমা ওর পাড়ার লোকও এক কোনো দিদি মিদি হতে পারে, সে আছে, কেউ না কেউ আছে। কিন্তু আমি সীমা যে ওদেরকে ফোন করেছি, ওরা যদি কোথাও কোনোভাবে দেখাতে পারে তাহলে আমি ইউটিউবটাই ছেড়ে দেবো। আমার কথা মানে মুখের কথার বিশাল দাম। আমি জিন্দেগিতে ওর বাপকে না ওর মাকে না ওকে ওদের বাড়ি থেকে আসার পর ওর এইরকম অসভ্য উচ্ছৃঙ্খল রূপ দেখার পর আমি ওদেরকে জিন্দেগিতে ফোন করি না। তবে একটা কথা বললাম, কিছু মানুষ যে কুত্তার মতো ভেউ ভেউ করছো, তোমাদের ভেউ ভেউ করাই সার। আবার ভেউ ভেউ করতে করতে এমন বাড়াবাড়ি ভেউ ভেউ করো না যে পস্তাতে হয়। আবারও বললাম, পস্তাতে হয়। কারণ আমার মনে হয় এই রিতমের মানে পাছা, থাক আমি আজকে আর বাজে কথা বললাম না, মানে চুলকে দিতে বলে নাকি কি জানি জানি না, নালে এর নোংরামি বন্ধ করতে বলা হয়েছে বা নোংরামি বন্ধ হচ্ছে, এদের কেন এত জ্বালা উঠেছে? মরকটের নোংরামি, এই তো কিছুদিন আগে দেখলাম ধরিত্রী না কাল লাইভে গিয়ে এই মরকট সম্বন্ধে বলে আসতে, আবার দেখছি মরকটের পাছা চাটছে। ছি, নির্লজ্জ বেহায়া অসভ্যগুলো, এদের না কোনো রকমের ইয়ে আছে। আর পতিতা বলার আগে না 10 বার ভাববি শুয়োরের বাচ্চাগুলো। তোর মা মনে হয় পতিতালয়ে গিয়ে গাঁড় মারিয়ে তোদের মতো নাপুংসক একদম অকাল কুষ্মণ্ডক বেয়াদব অসভ্য ইতর নোংরা মেয়ে ছেলেগুলোকে জন্ম দিয়েছে। তাই পতিতা কাকে বলে সেটুকুই জানিস না। যদি পেটে বিদ্যা থাকতো, তুই কি দেখেছিস আমায় পতিতাগিরি করতে? হ্যাঁ না আমি কোনো ভিডিওয় বলেছি, তাহলে মুখ থেকে বলতিস না যে নিজে বলেছে পতিতা। মাগিগুলো ভিডিও দেখে না। পতিতাকে যখন দিদি বলতিস লজ্জা করতো না? অসভ্য, মানে ভাও দিলেই দিদি দিদি, চেটে চুটে সাপ, আর জুতো মানে ভাও না দিলেই মানে একটুখানি মানে আঙুল ছুঁতে দিলে মানে আমার পায়ের জুতো চেটে সাফ করে দেবে, এমন অবস্থা। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আপাতত এইটুকুই দিলাম, ঠান্ডা লেগেছে, ভালো লাগলে।
যখন শরীর ভালো থাকবে ক্যামেরায় আসবো, নাহলে ভয়েসেই ভিডিও দিয়ে দেবো কয়েকদিন। তবে যাওয়ার আগে একটু বলবো, রে মরকট মারকাট, এই মরকট মরকট রে, তোর খাঁচায় না লাথিয়ে লাথিয়ে একবারে তোর খাঁচা একবারে টুকরো টুকরো করে দেবো, জানোয়ার কোথাকার। কিরে, হ্যাঁ মুখে লেকচার মারিতং, চলো তোমারও দেখি কতবার তুমি বাড়তে পারো। যত ঘুরি ওরা রাতে লাটাই তো সঙ্গীতা দিদিভাইয়ের হাতে। প্রথম থেকে বলেছিলাম সাবধান সাবধান হয়ে যা, অতিরিক্ত বার বাড়িস না, অতিরিক্ত নোংরা খেলায় মাতিস না, যত নাচ নাচছিস না একদিন তোর ছেলেও তোর মুখে জোড়া পায়ে লাথি মারবে। শুয়োর কোথাকার। বউটাকে তো একবারে শেষ করে দিয়েছিস হোটেলে হোটেলে খাটিয়ে খাটিয়ে, পুরো শেষ। একটা রুগী বউ নিয়ে, মানে তোর রুগী বউ বলে, তোর বউ পারে না বলে তুই শুধু অন্য মানুষের বডি পার্টসে, মহিলাদের বডি পার্টসে ঘুরে বেড়াস। অসভ্য জন্তু। দেখবি মহিলাদের দিকে তাকানোর ফল। তো চোখ উপড়ে নেব, তো চোখ উপড়ে নিয়ে না গুটি খেলবো, গুটি। ওই গামলার ঠাকমা যে লুডো খেলে না, তো চোখগুলো খুলে নিয়ে ওই লুডুর ওই গুটি, ওই ছক্কা পুট, ওই গুটি খুলবো, বুঝলি? বেয়াদব অসভ্য। চলো টাটা। আমি ভিডিওটা এডিট করতে করতে হঠাৎ মনে পড়লো, এই ছেলেটি শুধু কিন্তু এই ঝিমি বা ঈশানীকে এতেই সীমাবদ্ধ ছিল না। এই ছেলেটির লাইফে আরও কিছু মেয়ে এসেছিলো, যেমন রিমা। রিমার হাজব্যান্ড কিন্তু বাইরে কাজ করতো। রিমাকে কিন্তু ওর মা মেয়ে ইয়ে করেছিল, কিন্তু এই রিমার সাথেও ও খুব খারাপ সম্পর্কের সঙ্গে যায়। এই ছেলেটির একটা মেন কাজই হচ্ছে মানে মহিলাদেরকে, মানে ওদের বাড়িতে অল্প বয়সের মেয়ে বা এ ধরলেই প্রথমে দিদি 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 দিদি, তারপর ইন্টু বিন্টু সিন্টু খেলা। এমনকি এই মর্কটও কিছুদিন আগে ভীষণ চিৎকার করে করে বলছিল যে এই ছেলেটির চরিত্রের দোষ, কারণ এ ওর চশমিশ দিদিকে বলেছিল, অফার করেছিল চলন্ত লাইভে যে তুমি যদি ছোট হতে বা তোমার সাথে যদি আমি আগে দেখা হতো আমি তোমাকে প্রপোজ করতাম। মানে ও মেয়েদের দেখলেই মোটামুটি ওর <coughs> মানে সব ঢিলা হতে থাকে, বলে না ক্যারেক্টার ঢিলা হ্যাঁ এরকম। তার মধ্যেও আরও একটি মেয়ে এসেছিলো, আমি নামটি বলতে পারবো না মেয়েটার, তোমরা ভিউয়ার্সরা তোমরা জানবে। ওদের বাড়িতে আরও একটা মেয়ে এসেছিলো, যে মেয়েটি পরে দেখলাম একটা আলাদা চ্যানেল খুলে তারপরে মেয়েটির বিয়ে হয়ে গেছে। মেয়েটির নাম আমার এখন মনে পড়ছে না। ওই মেয়েটির সঙ্গেও কিন্তু ও শারীরিক সম্পর্কে যুক্ত হয়ে গেছিলো এবং সে কথাটি কিন্তু আমার ওরই এক খুব ক্লোজ দীপ ভাই আমাকে বলেছিল যে হ্যাঁ, ওর সাথেও ওর নোংরা সম্পর্ক এবং ওর প্রতি ও খুব উইক হয়ে গেছে। মানে এরা মেয়েদের প্রতি ভালোবাসা আর মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা আর তার প্রতি উইক হয়ে যাওয়াটা কোনো ব্যাপার না। মানে আমি এই 3 বছরে চোখে দেখা 4খানা মেয়ের সাথে ওর সম্পর্ক হয়ে গেছে, 4খানি মেয়ে। এবার আগে পরে মাঝে ওপরে নিচে কি আছে না আছে এটা আমার জানা নেই। তো এই কারণেই এই যে মেয়ের ছেলেটির যে মেয়ে ছেলের নেশা আর এই মেয়ে ছেলেদের সঙ্গে সম্পর্ক করা এবং তাদের কিছু দৃশ্যমান জিনিস ওর কাছে রাখা, যেটা পরবর্তীতে যাতে মুখ না খুলতে পারে, তা সেই বিষয়গুলো নিয়েও কিন্তু অনেক দূর অবধি সব যাওয়া আসা হচ্ছে। আমি মানে যেটুকু জানছি বা যেটুকু বুঝতে পারছি, দেখো আজকেও ক্রাইম না করলে কখনোই ওকে পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না। ও যদি পরিষ্কার থাকে, কোনো ভয় নেই, কোনো ডর নেই, কোনো কিচ্ছু নেই। ওর ওপরে মিথ্যে ক্লেম করে মানে বা মিথ্যে দোষারোপ করে কেউ কোনো কিছু করতে পারবে না। ওর কাছে যে ওর এগেনস্টে কোনো কেস দিয়েছে বা দোষারোপ দিয়েছে, তার কাছে যথাযথ প্রমাণ আছে। তার মধ্যে এখন আরও সুন্দরভাবে প্রত্যেকটা প্রমাণ বেরিয়ে যাচ্ছে। ওর বাড়িতে তো সিসিটিভি ক্যামেরাও আছে, সেইগুলোকেও যদি মানে ফুটেজগুলো সেগুলোও নিয়ে যায়, সেখান থেকে ওর বাড়ির ভেতর থেকেই ওর প্রমাণ বেরোবে, তাই না? তাহলে আজকে ইউটিউবে ভিডিও করতে এসে কেন এরা ফেসে গেল? কেন? তা ফাঁসলে তো সবাই ফাঁসতো, ওরা কেন ফেসে গেল? কারণ ওরা দেখতে বাচ্চা বাচ্চা, বাচ্চারা বাচ্চা বাচ্চা হয়ে কত বড় বড় ক্রাইম করছে। বাচ্চা বলে একদমই চৌবাচ্চা নয় ওরা, মানে ওরা এখন 14-15 বছরের নয়, 14-15 বছরেরও 3টে মেয়ে রবীন্দ্রসঙ্গীত নিয়ে নোংরামি করেছিল, তাদেরকেও কিন্তু শাস্তি দেওয়া হয়েছিল। তো এই যে যে যেরকম বয়সী হোক, সে যদি লিমিট ক্রস করে চলে যায়, তাদেরও তার মাপেরই শাস্তি আছে। এই নয় যে ওর গায়ে ক্রাইমের আখ্যা লেগে গেল। ইউটিউব একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এই সোশ্যাল প্ল্যাটফর্মে কতটুক ভিডিও করব, কতটুক অঙ্গ দেখাবো, কতটুক নিজেকে খুলে বা তুলে ধরবো, সেটা একেবারে তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা নিয়ে জনতার যদি অবজেকশান থাকে, সে তার কাজ করতেই পারে। সে কাজটা সে তোমার এগেনস্টে কোনো কেস ফাইল করলো বা কোনো কিছু করলেই যে তোমার শাস্তি হবে তা নয়। সে তার কাছে যদি যথাযথ প্রমাণ থাকে আর তোমার ভিডিওর জন্য সত্যিই প্রত্যেকটা মানুষের যদি প্রবলেম হয়। এই যে এরা কথায় কথায় সুসাইড প্রমোট করে, সুসাইডাল অ্যাটম যেগুলো ক্যামেরা খুলে খুলে করে এবং ক্যামেরাতে প্রচার করে, ওর জন্যে এ সুসাইড করছে, এর জন্যে ও সুসাইড করছে, মানে এরা টেকেন ইজি করে দিচ্ছে মৃত্যুটাকে। তো এটা দেখে আর টিনের ছেলে মেয়েরা কী শিখবে? ইয়াং জেনারেশন অনেক ছেলেপিলে আছে যারা এই রিতমকে পাগলের মতো ভালোবাসে, তাহলে এই রিতমের এইগুলো দেখে তারা কি নিচ্ছে ইউটিউব থেকে? অনেকে আছে ঈশানী নামক মেয়েটিকে পাগলের মতো ভালোবাসে, তাহলে এই ঈশানীর এইগুলো দেখে কি শিখছে? অনেকে আছে রিমিকে পাগলের মতো ভালোবাসে, এই যে রিমিকে যেভাবে ওরা তিনজন মিলে মেন্টাল হ্যারেস দিল, সেটা দেখে ওদের প্রতি কী ধারণা এলো? তো যে কোনো ব্যাপার, এই যে অন্যের এগেনস্টে বলার আগে বিচার করো। আর সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের এগেনস্টে বলার আগে না একটু তাকে নিয়ে পড়াশোনা করো। যে সঙ্গীতা দিদিভাইয়ের এগেনস্টে ভিডিও নামছে সে ব্রেনের দিক দিয়ে ভীষণই দুর্বল। তার কথা শুনে আমি বুঝতে পারলাম ওনার শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। আসলে কাবলির সাথে আমার মনে হয় তোমাদের ভালো বন্ধুত্ব আছে, কারণ কাবলি তো আবার 5-এ 5বার ফেল করে ডক্টরেট উপাধি পায়, তা হতে পারে। তাই সঙ্গীতা দিদিভাইয়ের সাথে না অনেকে অন্যভাবে গুলিয়ে ফেলে, গুলিও না, ভুল করবা, পরে যেন পস্তাতে না হয়। টাটা।